আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গরমের যে অবস্থা, তাতে করে রান্না করে খাওয়াটা ভীষণ কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তাই ভাবলাম একদম শর্টকাটে কি রান্না করা যায়। রান্নাঘরে তো যেতে ইচ্ছেই করছে না, তারপরেও তো রান্না করে খেতে হবে, রান্না করার তো লোকজন নাই। তো কয়েকটা চিংড়ি মাছ ছিল ফ্রিজে, ভাবলাম কচুরলতি আছে সেগুলো দিয়ে রান্না করি। আর পুঁই শাক ভাজি করলাম, আর কচুরলতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য বসিয়ে দিলাম। এই গরমে আসলে রান্নাঘরে যাওয়াটা অনেক কষ্টদায়ক হয়ে যায়, এই কারণে রান্না যত শর্টকাট করা যায় আর কি। তো এখানে আমি চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু আমার ছোট চিংড়ি ছিল না, বড় চিংড়ি কয়েকটাই ছিল। তো সেগুলো দিয়ে কেটে আমি লতি রান্না করবো। এর জন্য দিয়ে দিয়েছি হলুদ, মরিচ আর পেঁয়াজ রসুন একসাথে আমি একটু থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে তারপরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আর এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটাটা দিলে লতিটা একটু ভালো লাগে খেতে, আর ঝোলটাও একটু গ্রেভিটা ঘন হয় ঝোলটা। তো আপনারা সবাই গরমে কেমন আছেন, কে কোথায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বেশি বেশি করে পানি খাবেন, স্যালাইন খাবেন, ডাবের পানি খাবেন সবাই, তাতে করে শরীরের ডিহাইড্রেশনটা কমে যাবে। ভালো থাকতে চেষ্টা করবেন সবাই। আর এখানে লতি আছে, লতিগুলো আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, ভাপ দিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। লতি দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু ঝোলের পানি দিব। ঝোলের পানিটা কমই দেওয়ার চেষ্টা করবেন, কারণ লতি যেহেতু ভাপ দেওয়া কিছুটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, এ কারণে অল্প একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার লতি রান্না হচ্ছে। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখে থাকেন এই মুহূর্তে, যারা এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই মুহূর্তে আমার ফেসবুক পেজে দেখছেন, যারা ফলো করেছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা করেননি তারা প্লিজ একটি ফলো দিবেন এবং শেয়ার করবেন। আপনাদের বেশি বেশি শেয়ারেই আমি সামনের দিকে আগাতে পারবো। আর এই তো আমার লতিটা হয়ে এসেছে, একটু মাখো মাখো করে রাখবো। এরকম হালকা পাতলা রান্না করে এখন গরমের মধ্যে খাওয়ার চেষ্টা করবেন, বেশি রান্নাঘরে না থাকাই ভালো।
তো এই তো হয়ে গেছে রান্না। আর এদিকে আমি ডাল ছিল আমার রান্না করা, কালকে আর ডালের মধ্যে আমি আম দিইনি, আজকে 2-3 টুকরা আম কেটে দিয়ে দিয়েছি, ফ্রিজে ছিল। তো এই তো আমার রান্না বাড়া। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।